এটা বাংলা আছে, আরবি আছে। এখানে দেখুন A B C English, Bangla, আরবি, ইংলিশ। আপনি যেই পড়াই পড়েন না কেন কোনো অসুবিধা নেই। আপনি যদি ইংলিশ পড়েন, আপনি যদি ইংলিশে যদি আপনি গাফিলতি করেন, আপনি যদি ওখানে সামান্যতম কিঞ্চি পরিমাণ যদি গাফিলতিতে করেন, তাহলে আপনি এখানেও ঠকবেন। আপনি আমার ওয়েস্ট বেঙ্গল বাঙ্গাল ভাষা, বাংলা ভাষার পাশাপাশি যত মানুষ বাস করি আমরা, তাদের জন্য বাংলা ভাষা। আমরা যদি বাংলা ভাষাকে যদি আমরা শিখতে যেয়ে যদি আমরা কঞ্জুসি করি, যদি আমরা গাফিলতি করি, তাহলে আমরা একর একর থেকে আমরা পিছিয়ে গেলাম। এটা হচ্ছে বিসমিল্লাহ, আরবিক আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র জা সিন শিন সাদ, কয়েকটা অক্ষর আমি লিখেছি বোঝানোর ক্ষেত্রে, সাপোজ বোঝানোর জন্য, অন্য কিছু নয়। তাহলে যদি আপনি এখানে ফাঁকি মারেন, আর আল্লাহ পাক সবচেয়ে প্রথমে এটাই বলেছেন, পড়ো পড়ো, তোমার সমাজের ভাষা তোমার যেটা, তুমি সেই ভাষায় তুমি পড়ো। আরবি যে ভাষা আল্লাহ পাক বলছেন ইকরা, পড়তে বলেছেন, কিন্তু আমরা সেই পড়াটাকে ছেড়ে দিয়েছি, ইগনোর করে দিয়েছি। সেটাকে আমরা ছেড়ে আমরা আমরা নিজেদের মতনকে সাজিয়ে নিয়ে যদি আমরা চলতে থাকি, জেনে রেখে দেবেন আমাদের নিজেদের জিন্দেগি জীবনের সাজানোর কোনো জায়গা নেই। এটা জেনে রাখবেন আপনারা। সবচেয়ে প্রথমে আল্লাহ পাক যে নাযিল করেছেন ইকরা, আমাদেরকে বোঝার দরকার ছিল আলেম ওলামাকে সমাজকে নিয়ে এটাকে রিসার্চ করে মানুষের কাছে পৌঁছানো আমাদের দরকার ছিল। কিন্তু এখনকার জামানায়, স্মার্টের জামানায়, মোবাইলের সময়, নেটের জমানা, এখন মানুষের কাছে সময় অতিরিক্ত অতি কম, অতি কম সময় জিন্দেগি। তো আমার ভিউয়ার্স, কিছু মিস্টেকের জন্য একটু কেটে গিয়েছিল, সেটা আবার ঠিক আছে ইনশাল্লাহ। তো আমি যেটা বলতে চেয়েছিলাম, গাফিলতি, এটা কিন্তু ভালো করে বোঝেন, এটা কিন্তু বাইশ নম্বর পার্ট কিন্তু না।
বুঝেছে? এখানে আমি বাইশ নম্বর পার্ট লিখেছি, এটা বাইশ নম্বর পার্ট না, কিন্তু এটা বাইশ নম্বর পার্ট আমি আজকে আপনাদেরকে বোর্ডে লিখে আমি পড়ে আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। তার আগে যে আপনাদের এই যে শরীরের ভিতর সুস্থি, যে শরীরের ভিতরে যে মানে মোটামুটি যত রকম পেঁচালো বিমারি যতটা আমাদের ভিতরে, সেটাকে বাইরে কিভাবে বেরোবে এটাকে আমি আপনাদের সামনে শেয়ার করছি, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, যেটা আপনাদের যেন ভালো লাগে আর কি। বুঝে এসছে? এই জন্যে এই জন্যে আল্লাহ পাক বলেছিল এ কর, আর আমরা এ কর থেকে পিছিয়ে, বিশেষ করে মুসলিম মুসলিম জাহান এ কর থেকে পিছিয়ে, পড় থেকে পিছিয়ে, এরা পড়তে চায় না। জেনে রেখে দেবেন, যেটা আপনি আপনার জিন্দেগি থেকে যেটাকে ছেড়ে যেটাকে যেখানে ফাঁকি মারবেন সেইখানেই যেয়ে আপনি ফেঁসে যাবেন। আপনি যতটুকুনি কাজ করবেন, যতটুকু কাজ করবেন আপনি এবং আমি সকলেই পরিপূর্ণতাভাবে পরে ফুল রকম এনার্জি আপনি সেটাকে দিয়ে কাজ করবেন। বলেছেন শয়তানের ওয়াসওয়াসা রিসিভ কিভাবে হবে, এই জন্যে বলছি আগে এই যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোরআন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, জীবন, হ্যাঁ, এইসবগুলো আমাদেরকে আগে জানতে হবে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কামাই করেছিলেন, কেমন খেয়েছিলেন, কেমন পড়েছিলেন, কেমনভাবে কথা বলেছিলেন, এসব সমস্ত কিছুগুলো আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। নিয়ে তারপরে কি করতে হবে, আমাদের জিন্দেগি জীবনে সেসবগুলো আমলের পরিবর্তন করতে হবে। এইখানেই করা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। ইয়ে সহজে কেউ কখনো কোনো দিনের জন্যে এটাকে সে নিতে পারবে না, হজম করতে পারবে না। কেন? এখানে বহুত স্বার্থর ব্যাপার থেকে যায়, নিজের স্বার্থর ব্যাপার এসে, নিজের অর্থের ব্যাপার এসে দাঁড়িয়ে যাবে। যখন এরকম হবে তখন শয়তান যখন এটা ওয়াসওয়াসা দেবে, এটা তুই কামিয়েছিস, এটা কেন তুই দান করবি, তখন মনে করবেন শয়তান আপনাকে ওয়াসওয়াসা দিচ্ছে। কেন? রুজির মালিক আপনাকে এটা জানতে হবে আল্লাহ, সমস্ত কিছুর মালিক আল্লাহ। যদি এইরকমভাবে আপনি নিয়ত রেখে আপনাদের কিংবা আমার সকলের জিন্দেগি যদি আমাদের এইরকমভাবে অতিবাহিত হতে থাকে, যেমন আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল, তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আমরা চলি জিন্দেগি, যা হবে আল্লাহ, আল্লাহ রেখেছিলেন হয়ে গেছে, কোনো অসুবিধা, দুঃখ করার কোনো প্রয়োজন নেই। কেন? এখানে না ছেলে এবং মেয়ে উভয়কে দোনো কি এটাকে আপনাকে এক হতে হবে। যদি ছেলে মেয়ে যদি আপসেস ডাউন হয়ে যায়, যদি উপর নিচে হয়ে যায়, মানে এই মানব মনোল্যের ভিতরে, মন মানসিকতার ভিতরে, আমার রসুলের সুন্নতের ভিতরে যদি একটু উপর নিচে আপসেট যদি ডাউন থাকে, যদি আপনি ধরো একজন বেটা ছেলে যদি যদি হাদিস আর কোরআন নিয়ে যে চলতে চায়, একজন মহিলা যদি সে যদি সেটাকে যদি অ্যাকসেপ্ট না করতে পারে, সেটাকে যদি মেনে না নিতে পারে, সেটাকে যদি স্বীকার করে যদি না নিতে পারে, তাহলে সেখানে আবার একটু অশান্তি তৈরি হবে। কিন্তু জেনে রেখে দেবেন, আপনি যদি ইমানদার যদি হয়ে থাকেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যদি শাহাদাত দিয়ে থাকেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার রসুল বলে মেনে নেন, আল্লাহকে এক বলে যদি মেনে নেন, তাহলে একজন মেয়ে, একজন খাতুনের জন্যে যে নিয়ম, একজন পুরুষের জন্যেও কিন্তু সেই একই নিয়ম। দুজনের জন্যে কিন্তু দুরকম নয়, একই রকম। ওই জন্যে দুজনাকেই একই রকমভাবে ইসলামকে, শরিয়াতকে আমাদের সকলকে মেনে চলতে হবে। কারেক্ট? ঠিক কিনা বলুন? যদি আমরা এই দুজনের ভিতরে আপসেট ডাউন যদি থেকে থাকে, তাহলে একটু শয়তান এখানে এসে আপনাকে পিন মারবে, আর ওই ওটাকে যদি আপনি রিসিভ করে নেন, তাহলে মনে করবেন শয়তানের ওয়াসওয়াসার ভিতরে আপনি পড়ে গিয়েছেন। শয়তানও আপনি একটা আপনার সংসারে খুব অভাব অনাটান, এখন আপনি কি করবেন? খুব অভাব অনাটান, এখন আপনি দেখতে পাচ্ছেন কিছু পয়সা পড়ে আছে রাস্তার ধারে সাপোজ, কিংবা কোনো দোকানে গেছেন, কোনো কারোর বাড়িতে গেছেন, কিছু পয়সা পড়ে আছে। আপনার ভিতরে শয়তান বলছে পয়সাটা নিয়ে নে, তোর দরকার আছে। কিন্তু আপনার ইমান বলছে পয়সাটা তোর নয়, তুই কেন কেন তুই পয়সাটা নিবি, তোর পয়সা না, তুই ও পয়সায় তোর হাতও দিবি না, ওর দিকে তাকাবিও না। এটা ইমান বলছে। শয়তান বলছে নিয়ে নে, সংসারে অশান্তি আছে, বাড়ি গেলে বউ রাগারাগি করবে, বাড়ি গেলে বিবি রাগারাগি করবে, পয়সাটা নিয়ে নে, নিয়ে নিয়ে সংসারে জিনিস যাবে সেটা কিনে নে। এই হচ্ছে শয়তান, ঠিক এইভাবে আপনার ভিতরে ওয়াসওয়াসা দিতে থাকবে। এটা আপনাকে জেনে রাখতে হবে, যদি আপনার ভিতরে এই এলেম থাকে যে এটা নিলে এটা আমার জন্য হারাম, হালাল নয়, আপনিও জানেন এবং আপনার ঘরে যে সংসার, যে ফ্যামিলি যেটাকে চালায় সে মহিলা, আপনার যে খাতুন আছে, সেই খাতুনকে যদি এটা জানা থাকে যে এই জিনিসটা হারাম, সে যদি তার স্বামীকে এটা বলে পাঠিয়ে দেয়, তার খাতুন যদি এটা বলে তোমার যেটা হালাল কামাই হবে সেটাকে তুমি অর্জন করে বাড়িতে ফিরবে, হারাম পয়সা পাঁচ পয়সা নিয়ে যেন ঘরে ফিরবে না, তখন ইমান দগুনি হয়ে যায়। তখন সেটাকে শয়তানের অশ্রয়, সেটাকে তখন আর পরিপূর্ণতভাবে সেটাকে আরো মজবুত হয়ে যায়। যখন এখানে আপনি ঘরেতে ঢুকলেন, আপনাকে যদি জিজ্ঞাসা করলে তুমি পয়সা নিয়ে এসেছো কিনা, যদি সে সবসময় পয়সা পয়সা করতে থাকে, তাহলে আপনার মনের ভিতরে একটা অন্যরকম চিন্তা ভাবনা জাগরণ হবে। এই জন্যে সকলকে বলছে এ করো, আল্লাহ পাক এই জন্যই এ করো নাজিল করেছিল যে এই জন্যেই যে এ কর, একরতে যে ফাঁকি মেরে দিয়েছে, যে একরকে যে লুজ করে দিয়েছে, একরকে যে সামান্য বা কিঞ্চি কিংবা বেশি অনেক, যে যে যত ফাঁকি মেরেছে সে তত বেশি ফাঁকিতে পড়ে গেছে। একরকে ইগনোর করে দিয়েছি আমরা। একরাকে আমরাকে ইগনোর করতে পারি না, একরাকে আমাদেরকে আপন করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত একরাকে আমরা আপন না করতে পারছি ততক্ষণ পর্যন্ত জেনে রেখে দেবেন আমরা কখনো কোনো দিনের জন্যে কামিয়াবি হতে পারবো না। এটা জেনে রেখে দেবেন, কামিয়াবি আমাদেরকে নেই। তাহলে কামিয়াবি যদি আমাদেরকে হতে হয় তাহলে আমাদেরকে আগে পড়তে হবে একরা। আপনি বাংলা পড়েন, ইংলিশ পড়েন, আরবি পড়েন, কিন্তু আল্লাহ পাক বলছে একরা। আর কোরআন এমন এক কিতাব, আল্লাহ পাক আবার ওয়াদা করে দিয়েছেন, আল্লাহ পাক চ্যালেঞ্জ জানিয়েছে, জালিকাল কিতাব লা রাইবা ফি। এ কেতাবে আল্লাহ পাক বলছে এ কেতাব এত মহান কিতাব, এত বড়ত্ব কেতাব, এই দুনিয়ার জমিনে যত কিছু এসছে, ভালো করে বুঝবেন, এটা খুব ভাইটাল জায়গা, জিনিসটা বোঝার প্রয়োজন। যাতে কোরআনকে আমরা ঠিকভাবে সেভাবে নিতে হবে। নিচে দেখিয়ে দিয়েছি আমরা কোরআনকে, কিন্তু আদৌ কোরআন এত নিচে নয়, কোরআন হচ্ছে সবচেয়ে উপর, সবচেয়ে উঁচু মকামের কিতাব। আমরা সেটাকে নিচে করে দিয়েছি, আমরা নিজেরাই করেছি, যার জন্য আমাদের সকল জায়গায় সকল পরিস্থিতি যে আমাদের মার খেতে হয়। কেন মার খাবো না? এটা তো আমরাই করেছি, আমরাই দেখিয়েছি, আমাদের এটা থেকে বাইরে বেরিয়ে আসতে হবে। এই জন্যই বলছে জালিকাল কিতাব লা রাইবা ফি, আমার এই কিতাবে কেউ সন্দেহ করতে পারবে না। ভুল তো দূরের কথা, অনেকে ভুল ধরতে যায়, ভুল ভুলের অনেক কথা না, অনেক আমার অনেক এমন এক সময় আছে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয়জন, পাড়া প্রতিবেশী যত যা আছে সব জায়গায় আমাদের ঘরোয়া ফ্যামিলিতে একটা সন্দেহ করি কাউকে, কারোর উপরে কারোর উপরে যদি সন্দেহ করে থাকি, সেটা থেকে যদি আমরা সামনা দুজনের সাথে কিংবা একজন আরেকজনের সাথে আমরা সন্দেহ করতে থাকি, সেই সন্দেহটাকে দূর করার জন্য যে দুজনকে যদি এক জায়গায় করা হয়, সেই সন্দেহটাকে মিটে যায়, তখন সত্যটা সামনে এসে যায়, তখন সন্দেহটা মিটে যায়। বলছে এই এইরকম সন্দেহজনক এইরকম সন্দেহজনকও আমার কোরআনে কোনো জায়গায় লেখা নেই, আমি আল্লাহ পাঠাইনি। ভুল তো দূরের কথা, ভুল অনেক দূরের কথা, ভুল হতেই পারে না, ভুল নেই, আল্লাহ পাক চ্যালেঞ্জ করে দিয়েছে। এতে ভুল তো দূরের কথা, সন্দেহ তো তোর মানে এতে শক করার মতন জায়গা নেই, ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত করার ওখানে জায়গা নেই। আপনি সন্দেহ করতে পারবেন না। যদি আপনি কোরআনের প্রতি কোনো মুসলিম যদি সন্দেহ করে সে বেঈমান হয়ে যাবে। কেন আল্লাহ পাক বলে দিয়েছে, সবচেয়ে প্রথমে বলেছিল এ কর, ইক র, এ ক র, এক র, বুঝে আসছে? পড়ো। তার মানে মানে হচ্ছে একরার মানে পড় পড়, আমরা এটাকেই ছেড়ে দিয়েছি। বুঝবেন, বোর্ডে লিখে আপনাদেরকে আমি বোঝাচ্ছি একটাই কারণ, এই পৃথিবীর অবস্থা খুবই খারাপ, আমরা সেটা বুঝতে পারছি না। কেন এখন মানুষের পয়সার অভাব নেই, অভাব যদি একটা থেকেই থাকে সেটা হচ্ছে মানুষের শান্তির অভাব। এটা আমি প্রায় ভিডিও থেকে আমি এসবগুলো প্রায় রেকর্ডিং আমি এসবগুলো বলে থাকি, শান্তি অভাবের কথা আমি বলেই থাকি। তাই আমি আজকে সাবজেক্ট আমার ওটা নয়, ওদিকে আমি যাব না ইনশাল্লাহ। আজকে আমার এ করা কেন আজকে পড়ার সাবজেক্ট নিয়েছি, পড়ার সাবজেক্টটাকে পড়ার থেকে কেটে বোর্ডে লিখে আমি বোঝাতে চাইছি যে এ কর জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ পাক সবচেয়ে প্রথমে পড়তে বলেছিল, আর এমন এক কিতাব আল্লাহ পাক পড়তে বলছে সেই কিতাবে কোনো সন্দেহ নেই। তা ভুল তো দূরের কথা, সেই কিতাব যে কিতাবে সন্দেহ নেই সেই কিতাবকে আমরা ছেড়ে দিয়েছি, সেই কিতাবকে আমরা পড়ি না। যত আর বাকি যত কিতাব আছে কম বেশি সব কিতাবে আমরা পড়তে থাকি, তার আমরা অত গুরুত্ব দিই না। তার কোরআনের সেরেফ গুরুত্ব দিয়েছি কোথায়? এই যে রমজান মাস আসছে, দু হাজার পঁচিশ সালে রমজান মাসে খতম তারাবি হবে, কেউ যদি মারা যায় সেখানে যেয়ে তেলাওয়াত হবে, এই কবরস্থানে যে সবরসানি করব, এই জন্যই কোরআন এইটুকুনি আমরা প্রাধান্য দিয়েছি। বাকি যদি আমরা কোরআনেরকে যদি আমরা সেই সম্মান দিতাম, সকালে উঠে।